ওখানে কি হচ্ছে? এখানে রাজ্যে আমরা কি দেখতে পাচ্ছি? ল অ্যান্ড অর্ডার জিরো। স্টেশনে, রেল স্টেশনে ট্রেনের বগি জ্বালিয়ে দিচ্ছে, রেলকে স্যাবোটেজ করছে, স্টেশনের সমস্ত প্রপার্টি পুড়িয়ে দিচ্ছে। তো ওনার কি পুলিশ মেশিনারি ছিল কোথায়? তো
মঙ্গলবার ভোরে ফের রেল দুর্ঘটনা। ভোর 3:45 নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। প্রাথমিকভাবে খবর, দুর্ঘটনার জেরে বেলাইন হয়ে গিয়েছে ট্রেনের অন্তত 18টি কামরা। কিভাবে দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। তবে রেলের এক পদস্থ কর্তা জানিয়েছেন, যে জায়গায় মুম্বাইগামী ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়েছে তার কাছেই একটি মালগাড়িও বেলাইন হয়েছে। তবে এই দুটি দুর্ঘটনার সঙ্গে কোনো যোগ রয়েছে কিনা তা এখনও জানা যায়নি। কেন দুর্ঘটনা তা খতিয়ে দেখতে অনুসন্ধান করছে রেল। এই নিয়ে কি বলছেন কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়, শুনুন।
অ্যাক্সিডেন্টের পেছনে কিভাবে হচ্ছে অ্যাক্সিডেন্ট, সেটা তো তাদের যে কমিটি বা তার এনকোয়ারির বিষয় রয়েছে, সেখানে কি কারণে হচ্ছে তার রেল ব্যাপারগুলোকে দেখছে। কারণ কি অ্যাক্সিডেন্ট তো এর আগেও হয়েছে, তো হচ্ছে, বাট যে কোনো দুর্ঘটনা, সেই দুর্ঘটনা তো কখনোই এটা কাম্য নয়। এবং সত্যি আমরা খুব মানে এই যে কোনো দুর্ঘটনায় আমরা খুব আহত। কিন্তু সেটা কেন হচ্ছে, স্যাবোটেজ কিনা, এটা কিন্তু খুব ভাববার বিষয়। আমার তো মনে হচ্ছে স্যাবোটেজ হয়েছে। কিছু রেল দুর্ঘটনাকে রেলকে এইভাবে করার জন্য কিছু কিছু ক্রিমিনাল মেন্টালিটি হয়তো এখানে ইনভলভ রয়েছে, তার জন্য ইনভেস্টিগেশন চলছে, অবশ্যই বেরিয়ে আসবে। যে কোনো স্যাবোটেজ, স্যাবোটেজ হতেই পারে। মাঝে মাঝে দেখা যাচ্ছে ওই স্লিপারের ওপরে, লাইনের ওপরে লোহের কন্টেন্টগুলো ফেলে দেয়, সেটা ইন্টেনশনালি করছে বা ক্রিমিনাল মাইন্ড নিয়ে করছে, সেটা তো দেখবার বিষয়। এবং তার জন্যে আমাদের সমস্ত যারা নাকি সিকিউরিটি এজেন্সি রয়েছে, পুলিশ মেশিনারি রয়েছে, তাদেরকে তো দেখার ইস্যু না।
আচ্ছা, আরেকটা
ওই অবধি এসে এই ধরনের কাজ কারা করতে পারে, সেটা তো ল অ্যান্ড অর্ডার, সেটা তো রাজ্যের জন্যও তো এটা তো খারাপ। যে কোনো
আচ্ছা, আরেকটা বিষয় দেখা যাচ্ছে, আজকের এই রেল দুর্ঘটনাকে সামনে রেখে কেন্দ্রকে ফের তোপ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি টুইট করেছেন, তিনি বলছেন যে ইতিমধ্যেই গত 2 মাসে তিনবার যে বড় ধরনের রেল দুর্ঘটনা, এই তো সরকার চালানোর নমুনা, এরাই আবার বড় বড় কথা বলে, কি বলবেন?
ওনার ওখানে কি হচ্ছে, এখানে রাজ্যে আমরা কি দেখতে পাচ্ছি? ল অ্যান্ড অর্ডার জিরো। স্টেশনে, রেল স্টেশনে ট্রেনের বগি জ্বালিয়ে দিচ্ছে, রেলকে স্যাবোটেজ করছে, স্টেশনের সমস্ত প্রপার্টি পুড়িয়ে দিচ্ছে। তো ওনার কি পুলিশ মেশিনারি ছিল কোথায়? তো ওনার মুখ থেকে তো এগুলো শোভা পায় না। উনি তো পুলিশ মেশিনারিকে ইনঅ্যাক্টিভ করে রেখে দিয়েছে, রেলের ওপরে অ্যাটাক হচ্ছে, রেলের স্টেশনে রেলের ট্রেন বগি পুড়িয়ে দিচ্ছে। মুর্শিদাবাদে হয়েছে, বেলডাঙ্গা হয়েছে, উলুবেড়িয়া হয়েছে, উনি কি কি করেছে?
ল অ্যান্ড অর্ডার উনি পুলিশ দিয়ে প্রোটেকশন দিতে পেরেছে? উনি দিয়েছে? ওনার ন্যূনতম কোনো সেই ধরনের কোনো ইনিশিয়েটিভ নিয়েছে? ওনার মুখ থেকে তো এই ধরনের জিনিসের শোভা দেয় না। তো উনি নিজেই তো এখানে ওনারও তো দায়িত্ব থাকে, সেখানে উনি ওনার দায়িত্ব পালন করছে, আর উনি অন্যের ওপরে মানে তোপ চালিয়ে দিচ্ছে, ওনার কাছ থেকে শোভা দেয় নাই।
আচ্ছা, আরেকটা বিষয় দেখা যাচ্ছে, সুপ্রিম কোর্টে এবার সিবিআই এর গরু পাচার মামলায় জামিন বীরভূমের বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডলের।
হুম
তবে সিবিআই এর মামলাতে রেহাই মিললেও এখনো জেলবন্দি বীরভূমের ত্রাস অনুব্রত মণ্ডল।
হুম
আরও এক গরু পাচার মামলায় জামিন পেলেও ইডির যে চার্জশিট করা মামলায় সেখানে এখন জামিন পেতে ঢের দেরি রয়েছে।
হুম
কি বলবেন, সবাই একটা মাত্র মামলায় জামিন পেল।
তো আরও কত কেস আছে এর বিরুদ্ধে, সমস্ততে জামিন পাক। তো একটা মামলায় জামিন হয়েছে, 2 বছর হয়েছে, তো কোর্ট ভেবেছে ঠিক আছে জামিন দেবো, তো কোর্ট তার বিভিন্ন ডকুমেন্টের উপরে বেস করে করেছে, কিন্তু সে তো 2 বছর রয়েছে। 2 বছর এর আগেও তো অনেকবার গেছে কোর্টে, কোর্ট তো তখন দেয়নি, কারণ ম্যাটেরিয়াল ইনক্রিমিনেটিং এভিডেন্স তার এগেনস্টে ছিল বলেই তো দেয়নি। কারণ 2 বছর হয়েছে, এবার ট্রায়াল চলবে সেই কেসে, বাকি অন্যান্য কেসে তো জামিন হয়নি, ও বেরোবে না, বেরোবে না। কারণ ও বেরোনো মানে আবার পশ্চিমবঙ্গে, কারণ কি এই রাজ্য সরকার, এরাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একে সাপোর্ট দিচ্ছে, মমতা ব্যানার্জি সাপোর্ট দিচ্ছে, এরা বেরিয়ে এসে আবার সেই সন্ত্রাস করবে, আবার গরু চুরি, আবার এই সমস্ত করবে, তা আবার ঢুকবে। তো যেই কেসগুলোতে বেল হয়নি সেগুলোতে আটকে থাকবে, ও বেরোবে না তো তাড়াতাড়ি।
আচ্ছা, আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে ইতিমধ্যে রোহিঙ্গা তত্ত্ব খুব ব্যাপকভাবে কাজ করছে রাজ্যে, কারণ খুলনার বাংলাদেশ থেকে সরাসরি প্রবেশ করছে তারা ভারতে, ভারত থেকে চলে যাচ্ছে সরাসরি তারা বেঙ্গালুরুতে, এই কলকাতা হয়ে পৌঁছে যাচ্ছে বেঙ্গালুরুতে।
এটা হচ্ছে মানে এন্ট্রি পয়েন্ট।
রোহিঙ্গা তত্ত্বটা রাজ্যে
এখানে মুখ্যমন্ত্রী রোহিঙ্গাদেরকে অ্যালাউ করছে এবং ওপেন মঞ্চে বলছে যে ওখান থেকে যারা নাকি এখানে আসবে তাদেরকে দেবে, অথচ সিএর বিরোধিতা করেছে উনি, হিন্দুদের বিরোধিতা করেছে, যারা নাকি ওপার বাংলা থেকে ধর্মীয় কারণে এখানে আসে তাদের নাগরিকত্বের বিরোধিতা করছে, অথচ এরা রোহিঙ্গাদের সাপোর্ট দিচ্ছে, রোহিঙ্গাদের আনছে। তো উনি নিজে ইনভলভ, মুখ্যমন্ত্রী রোহিঙ্গাদের আনছে যাতে আমাদের দেশের যাতে ব্যবস্থাকে একেবারে ডিস্টার্ব করে দেওয়া যায়। She herself is involve, উনি তো ক্রিমিনাল তত্ত্বে ইনভলভ।
গতকাল তো আপনারাও বাংলাদেশ হাই কমিশনের কাছে গেছিলেন, সেখানে যাওয়ার সময় আপনাদেরকে বাধা দেওয়া হয় সেখানকার পুলিশের তরফ থেকে। একধারে পুলিশের যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা দরকার সেটা।
বাংলাদেশের ক্রিমিনাল এলিমেন্ট যারা রয়েছে সেই সমস্ত এলিমেন্টকে ইনি সাপোর্ট দিচ্ছে, নাহলে সাপোর্ট না দিলে ওখান থেকে এখানে যদি এরা আশ্রয় নেয়, বাংলাদেশ সরকার যদি তাদেরকে অ্যারেস্ট করতে যায়, তারা এই অ্যারেস্ট থেকে বাঁচার জন্য এখানে ঢুকবে, এখানে ঢুকলে পশ্চিমবঙ্গ সরকার তাদেরকে সহযোগিতা করার জন্যে 21শে জুলাই কিন্তু সে মঞ্চ থেকে বলেছে। তার মানে কি ওখানকার ক্রিমিনাল এলিমেন্টদেরকে ইনি সাপোর্ট দিচ্ছে, রোহিঙ্গাদেরকে ইনি সাপোর্ট দিচ্ছে, তা ইনি ইনভলভ তো, ইনি তো চায় না আমরা হাই কমিশনে গিয়ে আমাদের দাবিগুলো জানাই, উনি সেটা চাইছে না। উনি চাইছে ওই ক্রিমিনাল এলিমেন্টগুলো এসে পশ্চিমবঙ্গকে অশান্ত করুক, পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডারকে ডিস্টার্ব করুক, যেরকম শেখ শাহজাহানের ক্ষেত্রে হয়েছে, পুরো ওই এরিয়াটাতে পুরো রোহিঙ্গাদের একটা স্থল বানিয়ে দিয়েছে। She has involve.
এক লাস্ট শেষ প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে একদিকে রাজ্য জুড়ে আজকে রেশন বন্টন দুর্নীতি মামলায় বসিরহাট থেকে শুরু করে দেগঙ্গা এবং রাজারহাট সহ একাধিক জায়গায় ইডি আধিকারিকদের সক্রিয়তার অভিযান লক্ষ্য করা যাচ্ছে। পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো রেশন বন্টন দুর্নীতি মামলায় একের পর এক নাম যখন সামনে আসছে, আজ জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বসিরহাটে তার বাড়িতেও কিন্তু আজকে এই চালকল রাইস মিলে
পুরো দুর্নীতিতে সারা পশ্চিমবঙ্গ ভরে গেছে। আপনারা দেখেন প্রত্যেকটা পঞ্চায়েতে যারা নাকি প্রধান বা মানে পঞ্চায়েতে মেম্বার আছে, আপনি দেখুন তাদের তৃণমূলের তাদের বাড়ি কোটি কোটি টাকা তারা ইয়ে করে বড় বড় বাড়ি করছে, আয় কোথা থেকে আসে? সমস্ত চুরির দায় ইয়ে করছে। তো প্রত্যেকটা ইয়ে ঢুকবে প্রত্যেকে। তো ইডি এবং খুব সঙ্গত কারণে তাদের কাছে ম্যাটেরিয়াল এভিডেন্স আছে, তাই তারা যাচ্ছে এবং তারা অ্যারেস্ট হবে। কারণ কি সকলেই জানে, পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ জানে এরা কী পরিমাণে চুরি করেছে। যাদের কিচ্ছু নেই, যারা দুদিন আগে ঠেলা গাড়িতে করে ওই ট্রলিতে করে সবজি আনাজ বিক্রি করতো, তারা পঞ্চায়েত হয়ে পঞ্চায়েতের প্রধান হয়ে তারা কোটি কোটি টাকার বাড়ি কিনছে, তারা বড় বড় গাড়ি, লাক্সারিয়াস গাড়ি কোথা থেকে আসে?
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।